আপনি কি কখনো এমন কিছু চেয়েছেন যেটা পাওয়ার জন্য দিনের পর দিন অপেক্ষা করছেন কিন্তু মনে হচ্ছে সেটা যেন আরো দূরে সরে যাচ্ছে হয়তো শেখা একটি সম্পর্ক অথবা এমন একটি টুয়া যা আপনি বছরের পর বছর করে আসছেন অপেক্ষার এই চাপ কখনো কখনো অসহ্য দিয়ে তাই না কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি যখন আল্লাহ আপনাকে অপেক্ষা কূপকে বলেন সেটা কখনো উদ্দেশ্যহীন নয় ইফলামে ধৈর্য এবং আল্লাহ সময়ের প্রতি বিশ্বাস আমাদের ইমানের গুরুত্বপূর্ণ অংশ প্রকৃতি বেরি প্রকৃতি বিরতি এবং প্রকৃতি মোড়ের পেছনে আল্লাহর একটি বিশেষ পরিকল্পনা থাকে কখনো কখনো যা আমরা বিলম্ব হিসেবে দেখি তা আসলে আল্লাহ আমাদের এমন আরও ভালো কিছুর বিকে নিয়ে যাচ্ছেন যা আমাদের জন্য আরও উপকারী হতে পারে মনে রাখবেন আজ আপনার চোখে যা বিলম্ব লাগছে তা কান হয়তো সবচেয়ে বড় নেয়ামত হিসেবে প্রকাশ পাবে আল্লাহ আপনার চেয়েও ভালো জানেন কি আপনার জন্য মোমলজনক এখন আমি আপনাকে অনুরোধ করব ভিডিও কি পুরোপুরি দেখুন কোনো অংশ বাদ বেরেন না এবং সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন আমরা যেসব কারণ নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা আপনার অপেক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে কখনও কখনও বিলম্বের কারণগুলো তাৎক্ষণিকভাবে স্পষ্ট হয় না কিন্তু সময় সন্দেহ সেগুলো নিজেই প্রকাশ পায় আপনি হয়তো নিজের জীবনেও এই চিহ্নগুলো দেখতে পাবেন এই ভিডিওর শেষে আমরা পাঁচটি গভীর কারণ জানব কেন আল্লাহ আপনার পরিকল্পনাগুলিকে বিলম্বিত করছেন এই কারণগুলো আপনার অপেক্ষার সময়টিকে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করবে এই কারণগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে আল্লাহ সময় নিখ এবং আপনাকে তার পরিকল্পনার প্রতি ধৈর্য ধারণ করা শক্তি দিবে এমনটি যখন তা আপনার কাছে কঠিন মনে হয় প্রথম কারণ আল্লাহটা আলা আপনাকে কোনো ক্ষতিকর জিমিস থেকে রক্ষা করছেন কখনও কখনো আপনার পরিকল্পনা দেরি হওয়ার কারণ খুবই সাধারণ আল্লাহ তালা আপনাকে এমন কিছু ক্ষতিকর জিমিস থেকে রক্ষা করছেন যা আপনি দেখতে না আপনি হয়তো দেরি হওয়ায় হতাশ বা নিরাশ হতে পারেন কিন্তু আপনার অপেক্ষা করার পেছনে এমন কিছু অদৃশ্য বিপদ বা নেতিবাচক ফলাফল থাকতে পারে যা আপনি একনু দেখতে পাচ্ছেন না আপনার জীবনের সেই মুহূর্তগুলোর কথা ভাবুন যখন আপনি কোনো কিছু পাওয়ার জন্য অন্তর থেকে দোয়া করেছিলেন বিশ্বাস করেছিলেন যে সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে কিন্তু পরে আপনি বুঝতে পেরেছেন যে যদি তা ধরত তাহলে হয়তো তা আপনার জন্য ক্ষতির চেয়ে ভালো কিছু নিয়ে আসত না এটা আল্লাহ তা আলার মেহরবাণী যিনি আমাদেরকে এমন সব কিছু থেকে রক্ষা করেন যা আমাদের ক্ষতি করতে পারে কি জুড়ি তখন আমরা তা না বুঝি যেমন আপনি হয়তো কোনো চাকরির প্রস্তাব সম্পর্ক বা সুযোগের জন্য অপেক্ষা করছেন মনে করছেন এটি আপনাকে সুখী করবে কিন্তু আল্লাহ যা দেখেন তা আমরা দেখতে পারি না হয়তো সেই চাকরিটি অপ্রয়োজনীয় চাক নিয়ে আসত বা সম্পর্কটি বিডল বিদারক হতো আল্লাহটা আলা আমাদের জন্য কি সবচেয়ে ভালো এমনকি যখন আমরা কা জানি না কোরআন আমাদের এই ড্যানটি খুব সুন্দরভাবে স্মরণ করিয়ে দেয় এটি হতে পারে যে আপনি একটি বিষয় পছন্দ করেন যা আপনার জন্য ক্ষতিকর এবং একটি বিষয়ের অপছন্দ করেন যা আপনার জন্য ভালো আল্লাহ জানেন আপনি জানেন না তাহলে যখন আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তা হতে পারে কারণ তিনি আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা আপনাকে আরও বড় ক্ষতির দিকে নিয়ে যেতে পারত এই মুহূর্তগুলোতে আল্লাহর জ্ঞান ও পরিকল্পনার উপর বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনার কাছে বিপদ মনে হতে পারে তা আসলে আপনার বড় ক্ষতির থেকে রক্ষা করার এক ধরনের প্রতিরক্ষা হতে পারে তাই যখন কোনো কিছু পেতে বেরি হচ্ছে তখন মনে করুন আল্লাহ আমাকে রক্ষা করছেন তিনি আমার জন্য যা নির্বাচন করবেন তাই সর্বোত্তম দ্বিতীয় কারণ আল্লাহ আপনার ধৈর্য ও ইমান পরীক্ষা করছেন আপনি কি কখনও রান্না করার সময় লক্ষ্য করেছেন যখন সবচেয়ে জোরালো আঁচে সেদ্ধ করতে চান তখন খাবার ঠিক মতো হয় না কিন্তু ধীরে ধীরে কম আঁচে রান্না করলে সাবই আলাদা হয় ঠিক কেমনই আল্লাহ যখন আপনাকে অপেক্ষা করান তিনি আসলে আপনার ধৈর্যকে পরিপক্ক করছেন আপনার ইমানকে শক্তিশালী করছেন ইফলামে ধৈর্য একটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ এবং এর মাধ্যমে আমাদের শেখানো হয় যে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখতে এমনকি যখন পরিস্থিতি আমাদের অনুকূল না হয় যখন আমাদের অপেক্ষা কুবকে হয় তখন এটি আমাদের দৃঢ়তা তৈরি করতে আত্মনিয়ন্ত্রণ বিকাশ করতে এবং আল্লাহর সন্দেহে আরও ঘনিষ্ঠ সম্পর্ক করতে সাহায্য করে বিশেষজ্ঞ চিন্তা এবং দুয়ার মাধ্যমে জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন অপেক্ষা করা অসম্ভব মনে হয় আপনি হয়তো নিজেকে প্রশ্ন করছেন এখনো কেন কিছু ঘটল না আমি তো সব কিছু সখিকভাবে করেছি কিন্তু এই মুহূর্তগুলোকে আপনার কাছে একটি সুযোগ রয়েছে আল্লাহর ওপর আপনার বিশ্বাস প্রদর্শন করার এটি এমন এক সুযোগ যেখানে আপনি দেখাতে পারেন যে কঠিন সময়েও আপনি বিশ্বাস করেন আল্লাহ জানেন আপনার জন্য কি সবচেয়ে ভালো এবং তিনি আপনাকে প্রতিটি বিপদ থেকে পথ দেখালেন আপনি একটি ভালো চাকরির জন্য আবেদন করলেন মেঘ সন্তান পাওয়ার জন্য দোয়া করলেন বা কোনো সমস্যা থেকে মুক্তির অপেক্ষায় আছেন কিন্তু উত্তর আসছে না এসুওয়ায় মনে প্রশ্ন জাদাকার স্বাভাবিক তে আল্লাহ আমি তো সবই ঠিকমতো মতো করেছি তাহলে কেন দেরি হচ্ছে এই মুহূর্তেই কিন্তু আপনার আসন পরীক্ষা আল্লাহ চান দেখতে যে আপনি কি ধৈর্য ধরে তার উপর ভরসা রাখতে পারবেন নাকি হতাশ হয়ে পথভুষ্ট হয়ে যাবেন কোরআনে আল্লাহ বলেছেন হে ইমানদারগণ ধৈর্য এবং নামাজের দ্বারা সাহায্য প্রার্থনা করো নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সন্দেহ আছেন এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে যখন আমরা ধৈর্য ঢুকতে পারি আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং প্রতীকী পদক্ষেপে আমাদের সমর্থন করেন অপেক্ষা কখনো শাস্তি নয় এটি আল্লাহর সন্দেহে আপনার সম্পর্ক আরও গভীর করার একটি সুযোগ যারা ইফলামী শিক্ষার সাথে পরিচিত নন তাদের জন্য বলি জীবনের সবকিছু সময় মতো ঘটে আফটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে আল্লাহর হাতে যখন আল্লাহ আপনাকে অপেক্ষা করতে বলেন এটি আসরে একটি সুযোগ যেখানে আপনি নিজের চিন্তা দোয়া এবং বিশ্বাসের মাধ্যমে এই আস্থা রাখতে পারেন যে যা আসবে তা আপনার চাওয়ার চাইতেও আরও অনেক ভালো হবে মনে রাখবেন বর্ভধারণের জন্য নয় মাস অপেক্ষা করতে হয় একটি পরিপূর্ণ শিশুর জন্য একটি গাছকে ফল বিতে সময় লাগে আর মিষ্টি আম পেঁপে হলে সারা বছর গাছের যত্ন নিতে হয় একইভাবে আল্লাহ আপনার জন্য যা প্রস্তুত করেছেন কাপিতের এই অপেক্ষা জরুরি এটা কোনো শাস্তি নয় বরং আপনাকে উন্নত করার একটি বিশেষ প্রক্রিয়া কাই যখনই অপেক্ষা কঠিন লাগে এই দোয়া পড়ুন হে আল্লাহ আমি আপনার ফয়সালার উপর সন্তুষ্ট আমাকে ধৈর্য দান করুন এবং আমার জন্য যা মঙ্গলজনক তা দান করুন কারণ আজকের এই ধৈর্য কাল আপনার জীবনে বিশাল বড়কটু হিসেবে ফিরে আসবে তৃতীয় কারণ আল্লাহ তালা আপনাকে আরও বড় কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন আল্লাহ আলা যখন আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তার মধ্যে সবচেয়ে সুন্দর কারণ হল তিনি আপনাকে এমন কিছু পাওয়ার জন্য প্রস্তুত করছেন যা আপনার চাওয়ার চাইতেও অনেক বেশি ভালো মাঝে মাঝে আমরা চাওয়া মাত্রই কিছু চাই বিশ্বাস করি এটি আমাদের জন্য সবচেয়ে ভালো কিন্তু আল্লাহ জানেন আমরা এখনও তার জন্য প্রস্তুত নই এই দেরি হতে পারে কারণ আল্লাহ আমাদের চরিত্র বচন করছেন আমাদের ধৈর্য এবং শক্তি বাড়াচ্ছেন অথবা আমাদের জন্য আরও ভারো কিছু তৈরি করছেন একটি ছাত্রের কথা ভাবুন যে কোনো প্রস্তুতি ছাড়াই একটি কঠিন পরীক্ষা পাশ করতে চায় যদি সে যথাযথ প্রস্তুতি ছাড়াই সফলতা পায় তবে সে কাভুমেহাদে কার জন্য উপকারে আসবে না কি তেমনি আল্লাহ তালা আপনার পরিকল্পনা বিলম্বিত করেন যাকে আপনি আরও জ্ঞানী ধৈর্যশীল এবং শক্তিশালী হতে পারেন এবং নিশ্চিত হয়ে যান যে আপনি সঠিক সময়ের জন্য পুরোপুরি প্রস্তুত আল্লাহ কুরআনে বলেছেন হতে পারে তোমরা কোনো জিনিস অপছন্দ করো অথচ তাই তোমাদের জন্য ভালো আর তোমরা কোনো জিনিস পছন্দ করো অথচ তাই তোমাদের জন্য খারাপ আল্লাহ জানেন আর তোমরা জানো না এই আয়াবটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা সবসময় জানি না আমাদের জন্য কি ভালো কিন্তু আল্লাহ তার অসীম জ্ঞানে সবকিছু জানেন অপেক্ষা সময়টি আপনার জন্য আরও বড় কিছু পাওয়ার প্রস্তুতির একটি অংশ যদি আপনি ইসলামী শিক্ষার সাথে খুব পরিচিত না হন তবু বিষয়টি সহজ কখনো কখনো জীবনে বড় কিছু পেতে হলে আমাদের আগে প্রস্তুত হতে হয় মানসিক ও আধ্যাত্মিকভাবে বেড়ে উঠতে হয় আল্লাহ নিশ্চিত করেন যখন আপনি প্রস্তুত তখন যে রহমত আপনার কাছে আসবে তা আপনার কল্পনার চেয়েও অনেক বেশি হবে চতুর্থ কারণ আল্লাহ তালা আপনার উপর ভরসা বাড়াচ্ছেন যখন আল্লাহ আপনার পরিকল্পনা বিলম্বিত করেন তখন তার একটি প্রধান কারণ হতে পারে আপনাকে নিজের উপর ভরসা করতে শেখানো অনেক সময় অপেক্ষার মুহূর্তে আমরা বুঝতে পারি যে আমরা যতই পরিকল্পনা কাজ বা পস্তুকে নিয়ে না কেন সব কিছুই শেষ পর্যন্ত আল্লাহর হাতে থাক এটাই সেই মুহূর্ত যখন সত্যিকারের ভরসা বা তাওয় কাজ করে তাওয়ুই মানে হল আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখা যে তিনি সেরা পরিকল্পনাকারী একটি সুন্দর হাদিস রয়েছে যা এই ধারণাটি স্পষ্টভাবে বোঝায় প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যদি যথার্থভাবে আল্লাহর উপর ভরসা করতে তবে আল্লাহ পাখিবের মতো তোমাদেরও রিজিক বিকেন তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে এই হাদিসটি আমাদের শেখায় যেমন পাখিরা প্রতিদিন তাদের খাবারের জন্য আল্লাহর উপর নির্ভর করে আমরা যেন তেমনি আল্লাহর উপর কোন বিশ্বাস রাখতে পারি সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত এটা একটি ইসলামিক চ্যানেল এখানে নিত্য নতুন ভিডিও পাবেন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলায় কোনটি বাজিয়ে দিন ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য